প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখো স্কোয়ার প্লাস সেভেন এ তার উপর whole square minus eight into A square plus seven A minus একশো আশি, এই অঙ্কটার উৎপাদক আমরা খুব সহজেই করতে পারি। এই অঙ্কগুলোর উৎপাদকের ক্ষেত্রে যদি আমরা একবারই করতে যাই তাহলে আমাদের একটু সমস্যা হতে পারে। এজন্য আমরা কি করব, একটু আলাদা করে নেব। কীরকম, এইখানে লিখবো আমরা লিখলাম হলো এক্স স্কোয়ার মাইনাস হলো এইট এক্স মাইনাস হলো একশো আশি। এইখানে আমরা দেখো কি লিখলাম যে A square plus seven A equal to আমরা ধরলাম কি এক্স। আমরা কি করলাম যে A square plus seven A তার এর মান ধরলাম আমরা কত, এক্স। এখন আমরা এটাকে কি করব, মিডল টার্ম করব। মিডল টার্ম করলে দেখো কি হয়, এখানে যদি একশো আশির যদি আমরা উৎপাদক করি তাহলে দেখো কত, মানে দুই দিয়ে ভাগ দিলে কত হচ্ছে নব্বই, আবার দুই দিয়ে ভাগ করলে কত পঁয়তাল্লিশ, আবার তিন দিয়ে ভাগ করলে হচ্ছে পনেরো, আবার যদি তিন দিয়ে দেই তাহলে এখানে হচ্ছে তোমার পাঁচ। তাহলে এখানে আমাদের কত আছে এইট এক্স। তাহলে এখানে দেখো আমরা যদি এই দুটা গুণ করি, এই তিনটা, তাহলে তিন দোকানো ছয়, তিন ছয় আঠারো, আর এই দুটা যদি আমরা গুণ করি হচ্ছে দশ। এখন দেখো এই আঠারো থেকে দশ বিয়োগ করলে তাহলে আমাদের কত হচ্ছে, আঠারো থেকে দশ যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো কত আট। তাহলে আমাদের উৎপাদকটা বের হলো কত, এখানে এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে কত ten X, sorry X square, এখানে হচ্ছে মাইনাস আঠারো এক্স প্লাস হচ্ছে কত টেন এক্স মাইনাস একশো আশি। এখানে দেখো এই আঠারো থেকে দশ বিয়োগ করলে হচ্ছে মাইনাস এইট এক্স। এটা অবশ্যই মিলতে হবে, যদি না মিলে তাহলে আমাদের অঙ্ক হবে না। এখন আমরা এইখান থেকে কি করব, এক্স কমন নেব। এক্স যদি কমন নেওয়া যায় তাহলে এক্স মাইনাস হচ্ছে আঠারো, আর এই দুটার থেকে দেখো প্লাস টেন কমন নেব। টেন কমন নিলে এক্স, আর এখানে হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে আঠারো। এখন আমরা লক্ষ্য করব এই ব্র্যাকেটের যে ভিতরে দেখো কি আছে এক্স মাইনাস আঠারো, এখানে আছে এক্স মাইনাস আঠারো। এই দুটো আমাদের অবশ্যই কমন নেওয়ার পর একই থাকতেই হবে, যদি একই না থাকে তাহলে অঙ্ক আমাদের ভুল হয়ে গেছে। তো এখন আমরা এইখানে এক্স মাইনাস আঠারো আমরা কমন নিলাম, কমন নেওয়ার পর আর এখানে কি থাকে, এই যে এক্স প্লাস হচ্ছে তোমার টেন। এখন আমাদের উৎপাদক হয়ে গেল, কিন্তু আর একটু সমস্যা আছে। আমরা যেহেতু এখানে এক্সের মান একটা কি বসছি বসাচ্ছি A square plus seven A, তো এখন এক্সের মানটা এখানে আমরা বসে দেবো। বসে দিলে কি হচ্ছে দেখো A square plus seven A minus হচ্ছে আঠারো, আর এখানেও আমরা লিখবো কি এই এক্সের মানটা বসাবো যে A square plus seven A plus এখানে টেন। আর এইখানে আমরা অবশ্যই লিখবো কি মান বসিয়ে। এই মান বসিয়ে যদি আমরা কথাটা না লিখি তাহলে আমাদের অঙ্ক ভুল হয়ে যাবে, কারণ আমাদের এই এই লাইনের পরে এই লাইন হবে না। কখন হবে সেটা? যদি আমরা এইখানে লিখি মান বসিয়ে। তাহলে এখন আবার দেখো এই A square plus seven A minus আঠারো আর A square plus seven A plus হচ্ছে টেন, আবার এ দুটাকে কি মিডল টার্ম করা যায়। তো এ দুটাকে যদি আমরা মিডল টার্ম করি তাহলে কি হবে দেখো, এ স্কোয়ার প্লাস যেহেতু আঠারো নয় দুগুণ আঠারো প্লাস নাইন এ মাইনাস হলো টোয়াইস এ মাইনাস হচ্ছে তোমার আঠারো। এখন দেখো এই নয়ের থেকে দুই বিয়োগ করলে হচ্ছে সেভেন এ, আর এইটা যদি আমরা মিডল টার্ম করি তাহলে এখানে হচ্ছে দশ, তাহলে কি হচ্ছে এ স্কোয়ার প্লাস পাঁচ দুইয়ে দশ, ফাইভ এ প্লাস হচ্ছে কত টোয়াইস এ প্লাস হচ্ছে তোমার টেন। এখন আমাদের কমন নেয়ার পালা, এখানে যদি আমরা এ কমন নেই, এ কমন নিলে কি হবে এ প্লাস নাইন, আর এখান থেকে হলো মাইনাস আমরা কি টু কমন নেবো, টু কমন নিলে এখানে কি হয় এ, আর এই মাইনাস আর এই মাইনাস হচ্ছে তোমার প্লাস নাইন, এইখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো। আবার এখানে আর একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই দুটার মধ্যে আমরা যদি এ কমন নেই তাহলে কি হইতেছে এ প্লাস হচ্ছে তোমার ফাইভ। আবার এখানে দেখো plus two A plus ten, এখান থেকে আমাদের কি কমন যায় টু কমন যায়, টু কমন নিলে কি হচ্ছে এ প্লাস হচ্ছে তোমার এই দুই দ্বারা দশকে ভাগ করলে পাঁচ দুই হচ্ছে তোমার দশ, এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। এখানে দেখো কমন নেওয়ার পর ব্র্যাকেটের ভিতরে দুটা A plus nine A plus nine, এখানেও ব্র্যাকেটের ভিতরে যে দুটো আছে A plus five A plus five, এই দুটো আমাদের দেখো একই হয়ে গেছে। তাহলে আমরা এই দুটার মধ্যে এ প্লাস নাইন কমন নিলাম, আর এখানে কি থাকে এ মাইনাস টু, এখানে থাকতেছে এ মাইনাস টু, আর এখানে কি দেখো A plus five A plus five একটা কমন নেই এ প্লাস ফাইভ, আর এখানে কি থাকে এ প্লাস টু ইন্টু হবে এ প্লাস টু। আমাদের দেখো মান বসার পর আবার উৎপাদক করলাম, উৎপাদক করার পর কি আসলো A plus nine into A minus two into A plus five into A plus two, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।